ঘটছে। হয়তো বা বাচ্চার ক্ষেত্রে ওরকম হবে যে আমার ছেলে হয়তো সাকিবকে চিনবেই না, তখন সাকিবের প্রশ্নটারও করার প্রয়োজন হবে।
দ্বিতীয়বারের মতো বিয়ে করতে চলেছেন Apu Biswas. তবে Shakib Khan ও নাছোড়বান্দা, এত সহজেই তিনি অপুর আর একটা বিয়ে মেনে নেবেন না। ঢালিউড বিউটি কুইন Apu বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে উত্তাল মিডিয়া পাড়া। সিঙ্গাপুর প্রবাসী ব্যবসায়ী পাত্রকে বিয়ে করে সেখানেই স্থায়ী হতে চান এই নায়িকা। এ বিষয়ে নিজের মুখেই খোলামেলা আলোচনা করেন Apu.
এটা তো বোঝাই যায় এটা, হ্যাঁ, কারণ একটা বাবা তার সন্তানকে ছেড়ে কতদিন বাইরে থাকতে পারে, কতক্ষণ থাকতে পারে, কত সময়ের জন্য থাকতে পারে।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
ইনফ্যাক্ট কিছুদিন আগে একটা রিউমার ছড়িয়েছিলেন সাকিব,
তিনি বলেন, সাকিব আমার মর্মতা বুঝল না, সে নিত্য নতুন নায়িকা নিয়ে ব্যস্ত, একঘাটের পানি তার ভালো লাগে না। এবার আমি চলেই যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। তবে Shakib Khan ও নাছোড়বান্দা, তিনি এত সহজেই অপুর আর একটা বিয়ে মেনে নেবেন না।
আমি বাচ্চাটাকে দেখতেও পারলাম না, কেঁদে কেঁদে অস্ট্রেলিয়া চলে গেলাম।
হুম হুম। জি।
এখন কান্নার গভীরতা সম্বন্ধে আমি আসলে দর্শকদেরকে বললে, যদি এটা খুব বেশি দর্শকদের সাথে আমার কমিউনিকেশন হতো সামনাসামনি, তাহলে হয়তো বা কেউ কেউ হেসে গলে পড়ে যেতে পারতেন।
আচ্ছা, আচ্ছা।
এ বিষয়ে megastar বলেন, Apu আমার সন্তানের মা, যে কারণে আমি তাকে যথেষ্ট ভালোবাসি, তবে তার কিছু ভুলের জন্যই সে আজ আমার থেকে দূরে। প্রসঙ্গত, ভালোবেসে গোপনে বিয়ে এবং সন্তানের জন্মের পর সবকিছু প্রকাশ্যে আসে সাকিব অপুর, কিন্তু তাদের সংসার জীবন স্থায়ী হয়নি। তবে এখন আর স্বামীবিহীন একা থাকতে রাজি নয় Apu Biswas. তাই তো Apu আক্ষেপ নিয়ে বলেন, হয় Shakib Khan আমায় ঘরে তুলুক কিংবা আমার দ্বিতীয় বিয়েতে অনুমতি দিক। বন্ধুরা, Shakib Apu আবার বিয়ে করে একসাথে থাকবে নাকি অপুর দ্বিতীয় বিয়ে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।